শুধুমাত্র এক বাটি ময়দা আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের এই স্ন্যাক্সটা টি টাইম সময়ের জন্যে আপনারাও বানিয়ে নিতে পারবেন। এখন চলছে প্রচণ্ড পরিমাণে বর্ষা, আর বর্ষার বাইরে যেতে হবে না, ঘরেতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা আপনারাও তৈরি করে নিতে পারেন খুব সহজে। মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে বানাতে, আর খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। বাচ্চা থেকে বড় সবাই খুশি হবে এই রেসিপি খেয়ে। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ রইল একটা লাইক করার জন্য, আর কমেন্টে রেসিপির মতামত জানাতে একদম ভুলবেন না। আর নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন অবশ্যই। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকের এই রেসিপির জন্য প্রথমেই আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে, আর তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক বাটি পরিমাণে ময়দা, সামান্য এক চিমটি লবণ। অবশ্যই ময়দার পরিমাণটা আপনারা কতটুকু রেসিপি তৈরি করতে চাইছেন সেটার অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার দেখুন লবণ আর ময়দা ভালো করে মিশিয়ে নিয়েছি। ওয়ান টেবিল স্পুন দিয়ে দিচ্ছি এর মধ্যে রিফাইন্ড অয়েল। ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। এক বাটি ময়দার জন্য এক চামচ তেল কিন্তু এখানে যথেষ্ট, খুব বেশি কিন্তু ময়ান দেওয়া যাবে না এই রেসিপিতে। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর এবার রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা সবসময়ের জন্য একটু শক্ত করে, মানে ডোটা একটু টাইট করে মাখতে হবে। খুব বেশি নরম করলে রেসিপিটি কিন্তু একদম খাস্তা আর মুচমুচে হবে না বাইরের অংশটা। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো আমি তৈরি করে নিয়েছি। ডোটা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব বেশি নরম না, একটু টাইট করেই মেখেছি। এখন সামান্য কয়েক ফোঁটা সাদা তেল নিয়ে নিচ্ছি, নিয়ে এর গায়ের মধ্যে ভালো করে লাগিয়ে রেখে দেব। এতে খুব সফট থাকবে আর ওপরের অংশটা ড্রাই হয়ে যাবে না। ময়দা অনেক সময় কিন্তু ড্রাই হয়ে যায় খুব তাড়াতাড়ি, তো এইভাবে রাখবেন, একদম ড্রাই হবে না। এটাকে ঢেকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এই রেসিপির জন্য তৈরি করে নিতে হবে একটা স্টাফিং। তার জন্য এখানে দুটো সেদ্ধ আলু নিয়েছি। এটাকে গ্রেটার দিয়ে আমি এইভাবে গ্রেট করে ম্যাশ করে নেব। এখানে হাত দিয়ে করলে অনেক সময় ছোট বড় দানা থেকে যায়, তখন রেসিপি তৈরি করলে খেতে ভালো লাগে না। সমস্ত আলু আমার এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি দেখুন। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো ওয়ান টিস্পুন ভাজা ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি লাল লঙ্কা গুঁড়ো। এবার বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দেব। দুটো আলুর জন্য এখানে two table spoon cornflour. Cornflour যদি হাতের কাছে না থাকে অ্যারারুটও অ্যাড করতে পারবেন। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে দেখুন ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন আলুর একটা ডো কিন্তু আমাদের এখানে তৈরি হয়ে গেছে। আর এখানে কিন্তু কর্নফ্লাওয়ার খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে রেসিপি কিন্তু খেতে ভালো লাগবে না। এটা কিন্তু মাথায় রেখে আপনাদের করতে হবে রেসিপি। তো দেখুন বন্ধুরা খুব সুন্দর করে কিন্তু আলু ম্যাশ করে এখানে মশলার মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন এই আলুর ডোটাকে আমি চারটে সমান ভাগে দেখুন ভাগ করে নিচ্ছি। এখানে যতটুকু পরিমাণে এই স্ন্যাক্সগুলো তৈরি করবেন ঠিক সেইভাবে কিন্তু ভাগ করে নিতে হবে। তো দেখুন চারটে সমান করে আমি এখানে রেডি করে নিলাম। এবার এই আলুর ডোগুলোকে একটা ছড়ানো জায়গায় নিয়ে নেব বা প্লেটের মধ্যে নিয়ে নিতে পারেন।
নিয়ে এইভাবে দেখুন রোলের মতো তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু বানানো খুবই সহজ, যে কেউ একবার দেখাতেই বানিয়ে নিতে পারবেন। এটা বলে বোঝানোর কিছু নেই কিভাবে কাজটা করছি। তো দেখুন আমি চারটে ডোকেই কিন্তু একইভাবে এখানে তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি দেখে ভালো লাগে অবশ্যই কিন্তু প্লিজ একটা লাইক করবেন আর কমেন্টে রেসিপির মতামত জানাতে কিন্তু একদম ভুলবেন না। নতুন কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে রাখবেন, সবার আগে এরম সহজ রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, চারটে রোল এখানে তৈরি করে নেওয়ার পর এটাকে সাইডে রেখে দিলাম। এখন যে এই ময়দার ডোটাকে আমি মেখে রেখেছিলাম, এই ময়দার ডোটাকে নিয়ে আবারও কিন্তু একটুখানি মেখে এখানে চারটে সমান করে ভাগ করে নিচ্ছি। এখানে কিন্তু রুটির মতো যেভাবে আমরা তৈরি করি না, ঠিক সেইভাবেই তৈরি করে নিচ্ছি। এই লেচিগুলো খুব বেশি কিন্তু বড় করা যাবে না, তাহলে এই রেসিপিটা তৈরি করলে একদমই খেতে ভালো লাগবে না। তো দেখুন এখানে আমার চারটে সমান করে ভাগ করে নেওয়া হয়ে গেলে এগুলোকে না বেলে নেব। সামান্য একটু করে ময়দা ছিটিয়ে এটাকে পাতলা যতটা সম্ভব করা যায় সেইভাবে তৈরি করে নিতে হবে। যত পাতলা হবে এটা কিন্তু খেতে ভালো হবে। তো দেখুন আমি কিন্তু এখানে অনেকটাই পাতলা করার চেষ্টা করেছি অল্প অল্প করে ময়দা দিয়ে। এখানে কিন্তু খুব বেশি এই রুটিগুলো বেলার সময় ময়দা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু রেসিপি ভাজার পর বেশি লালচে হয়ে যাবে আর তেলটাও অনেক সময় নষ্ট হয়ে যায়। তো দেখুন এখানে কিন্তু খুবই পাতলা করে বেলে নেওয়া হয়ে গেলে এটাকে আমরা কিন্তু একটু তাওয়ার মধ্যে, শুকনো তাওয়ার মধ্যে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য এপিট ওপিট উল্টে একটুখানি সেঁকে নেব। তাহলেই কিন্তু আমাদের একদম দোকানের মানে মার্কেটের মতো যে আমাদের পেস্ট্রি সিটগুলো কিনে আনি না, ঠিক সেই রকম তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি তাওয়াটাকে জাস্ট গরম করে নামিয়ে নিয়েছি আর এপিট ওপিট উল্টে জাস্ট এইরকম একটা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত একটুখানি সেঁকে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি টাইম রাখা যাবে না, এগুলো বানাতে হয়তো ওই এক মিনিট মতো সময় লাগবে। তো দেখুন এটা তো তৈরি করে নেওয়া হয়ে গেল। আবারও কিন্তু একইভাবে একটা রুটি এখানে বেলে নিয়েছি আর কতটা পাতলা আছে দেখেই বুঝতে পারছেন। একদমই যতটা পাতলা করতে পারেন ততটাই কিন্তু পাতলা করে নেবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। এই তাওয়াটাকে আবারও একটুখানি হালকা করে গরম করে এপিট ওপিট উল্টে এটাকেও সেঁকে নিলাম। ব্যাস একইভাবে কিন্তু এখানে চারটে সিট আমি তৈরি করে নিলাম। আর এই সিটগুলো না একবারের জন্য তৈরি করে আপনারা কিন্তু এক মাসের জন্য ফ্রিজের মধ্যে একেবারে এয়ারটাইট কন্টেনারে ভরে এটাকে স্টোর করে রেখে দিতে পারবেন। আর যখনই মন চাইবে যে কোনো কিছু এইরকম snacks কিন্তু তৈরি করে খেতে পারেন। তো দেখুন এইভাবে কিন্তু আমি চারটে তৈরি করে নেওয়ার পর চারটেকেই একবারে নিয়ে একটু সাইডের অংশগুলোকে কেটে বাদ দিয়ে নিচ্ছি। এগুলো আমি যেহেতু আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করছি তাই সুন্দর দেখার জন্য এই রেসিপিটা এখানে এইভাবে করছি। বাড়িতে তৈরি করলে কখনোই কিন্তু আমি এইভাবে সাইডের অংশগুলো কেটে নিতাম না, একেবারে এই রুটির মতো এইভাবেই তৈরি করে নিতাম, তাতেও কিন্তু দেখতে ভালো লাগে। তবে এইভাবে আপনাদের কাছে যেহেতু সুন্দর করে তুলে ধরছি রেসিপিটা তাই এগুলো এ করলাম। আর এই কাটা অংশগুলো কিন্তু আমি তেলে ছোট্ট ছোট্ট করে কেটে ভেজে দেবো, এগুলো নিমকির মতো খেতে লাগবে। তো দেখুন বন্ধুরা এখন কেটে নিয়েছি চৌকো মাপ করে।
এইবার এর মধ্যে আমি ওই যে আলুর রোলটা পাকিয়ে রেখেছিলাম, এই আলুর রোলটাকে নিয়ে এখানে একটা সাইডে এইভাবে করে বসিয়ে দিলাম। সাইডে যদি বেরিয়ে যায়, একটু বড় হয়ে থাকে রোলটা, সাইড থেকে একটু কেটে বাদ দিয়ে রেখে দেবেন। তো দেখুন এই সিডের ওপরে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য দুই চামচ নিয়ে নিয়েছি একটা বাটিতে ময়দা, আর একটুখানি জল অ্যাড করব, এখানে আর কিচ্ছু লাগবে না। জলটা দেওয়ার পর একটুখানি ঘন করে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু এগুলোর মুখটা একদম সিল করার জন্য এই রেসিপিটাতে অবশ্যই করে এই ময়দার ঘোলটা আমাদের ব্যবহার করতে হবে। আর দেখুন এটা কিন্তু ঘন করে গুলে নিয়েছি। এবার এই দুটো সাইডে এইভাবে করে আমি এই ময়দার ঘোলটা লাগিয়ে দিচ্ছি, যাতে খুব ভালো মতো সিল হয়ে যায় আর রেসিপিটা ভাজার সময় কিন্তু একদমই খুলে না আসে। তো দেখুন এইবারে এটাকে এক সাইড থেকে এইভাবে মুড়তে মুড়তে আমি নিয়ে যাব, একদম চেপে চেপে মুড়ে নেবেন যাতে এটা আমরা কাটার সময় কোনোভাবে কিন্তু আলগা না হয়ে যায়। তো দেখুন কত সুন্দরভাবে এটা সিল হয়ে গেল, একদমই কিন্তু খুলবে না। এইভাবে কিন্তু আপনারা তৈরি করে নেবেন। তো দেখুন বন্ধুরা, আরও একটাকে এখানে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই সিট নিয়ে নিলাম, তার উপরে এই আলুর মশলার যে রোলটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিলাম। এবার দুই সাইডের অংশে এইভাবে করে ময়দার ঘোল লাগিয়ে নেব। ব্যাস, এটা কিন্তু বানানো খুবই সহজ, আপনারাও বানিয়ে নিতে পারবেন খুব সহজে। এবার চেপে চেপে রোলটাকে তৈরি করে নিতে হবে। একইভাবে কিন্তু চারটে রুটিকেই আমি এইভাবে তৈরি করে নিচ্ছি, আর চারটে আমার তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। এখন এগুলোকে কিভাবে ভেজে নেব আমি দেখিয়ে দিচ্ছি। দুটো সহজ পদ্ধতি আপনাদের দেখিয়ে দেবো, যেটা সুবিধা হবে সেইভাবেই আপনারা কিন্তু এগুলো ভেজে নিতে পারবেন। তো দেখুন এখানে আমি নিয়েছি একটা কাঁচি, এখানে কিন্তু কাঁটাটা আপনাদের পছন্দসই করে কেটে নেবেন। এখানে কাঁচি দিয়ে দেখুন এইভাবে আমি একটুখানি কোনাকুনি ধরে কাটছি, এতে দেখতেও সুন্দর লাগে। আর আপনারা যদি চান একদম রোলের মতো মানে গোল গোল করেও কেটে নিতে পারবেন। তবে গোল গোল কাটলে আমার কাছে মনে হয় যেন রেসিপিতে অনেকটা পরিমাণ কমে যায়। এইভাবে ট্যাটচা করে কেটে নিলে না অনেকটা পরিমাণে যেন বেড়ে যায়। তো দেখুন এইভাবে করে কেটে নিয়েছি, আর এটা কিন্তু একটুও খুলে যাবে না, দেখবেন যেভাবে আছে ঠিক সেইভাবেই কিন্তু ভাজার পর থাকবে। তো দেখুন বন্ধুরা, এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য বেশ খানিকটা তেল গরম করে নিচ্ছি হালকা করে। এবারে আর একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, এইভাবেও কিন্তু তেলের মধ্যে এইভাবে কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে দিয়ে দিতে পারেন একেবারে। তো আপনাদের কাছে যেটা সুবিধা বলে মনে হবে সেটাই করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা রোলকে এইভাবে কেটে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আরও যে কিছুটা আমি প্লেটের মধ্যে কেটে রেখেছিলাম সেগুলোর থেকেও বেশ কয়েকটা এর মধ্যে দিয়ে দেবো। তবে এখানে কিন্তু খুব বেশি একসাথে দিতে যাবেন না, তাহলে ভাজার সময় অসুবিধা হতে পারে, নাড়াচাড়া করা যাবে না। আর এখানে অবশ্যই করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। একদম সুন্দর কিন্তু খাস্তা মুচমুচে হবে বাইরের অংশ, আর ভেতরে একদম আলুর মশলাটা নরম থাকবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখুন এখানে কিন্তু আমি এগুলোকে একটু টাইম নিয়ে ভেজে নিলাম, একেবারে বাইরের অংশটা হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত করে। আর এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেওয়ার পর আবারও কিন্তু যেগুলো আমার ভাজতে বাকি আছে সেগুলোকেও ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে কিন্তু একদম জানাতে ভুলবেন না। ভালো লাগলে বর্ষার দিনে বিকেলবেলা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। চায়ের সঙ্গে খেতে তো ভীষণ ভালো লাগে। আজকের রেসিপি আশা করছি বুঝতে আপনাদের কোথাও অসুবিধা হয়নি। সিঙ্গারা যতটা ঠিক মুচমুচে হয় বাইরে আর ভেতরে নরম, ঠিক সেই রকম হয়েছে এই রেসিপি। বন্ধুরা, আজ তাহলে এখানে বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।